Twenty seven positive ankylosing spondylitis, হাড় জোড়া লাগা রোগ বাংলাতে, আর ইংরেজিতে হইল অ্যাঙ্কোলাইজিং স্পন্ডাইলাইটিস। এর রূপকার হইল H L A B twenty seven, একটা প্রোটিন রক্তের, সেই প্রোটিনটা ইনব্যালেন্স হয়ে গেছে অথবা উন্নত সে তৈরি করে না, এই কারণে হাড় জোড়া লাগে। যেমন ওনার এখান থেকে শুরু করে পুরো বডি জোড়া লাগে গেছে, এটা আর কোনো দিকে ঘুরে না, মুভ একেবারে মোবিলিটি নেই।
জি।
তো এখন এই রোগের চিকিৎসাটা যদি শুরু থেকে এখন থেকে পাঁচ বছর আগে বা সাত বছর আগে উনি আমার কাছে আসতেন, তাহলে ওনাকে এগুলো আটকাইতো?
না।
তাহলে আপনারা যেখানেই রিউমাটোলজি দেখাইছেন সেই রিউমাটোলজির উচিত ছিল কি?
সঠিক ট্রিটমেন্ট করা।
ও না, উচিত ছিল উনি আমার কাছে পাঠাই দিবেন,
জি।
যে আমার কাছে পাঠান নাই সেটা উনি ঠিক করেন নাই। কারণ আমাদের কাছে বিখ্যাত কার্টুনিস্ট তন্ময় আছে, যে যা তাকে থেকে আমরা ঠিক রাখতে পারছি।
জি।
সে এখন সামান্য একটু সমস্যা হইলে চলে আসে, এখন সে ওয়ার্ল্ড ব্যাংকের কাজ করে।
জি।
তো অপরদিকে ওনার যেটা সমস্যা, মূল সমস্যা সেটা হচ্ছে একটু এখানে আসে,
জি।
হুম উঠে, হ্যাঁ শোন, এই যে শোয়ার পরে সবাই লক্ষ্য করেন, এখানে এটা গ্যাপ রয়ে গেছে, এভাবে ওনারা শুইতে পারেন না।
উঠবো? জি।
তো এইভাবে যারা শুইতে পারেন না, যাদের আস্তে আস্তে এটা রেস্ট্রিক হয়ে যাচ্ছে, যে এইভাবে রেস্ট্রিক হয়েছে কেন, উনি যেভাবে শুইলে আরাম লাগে সেভাবে শুইতে শুইতে এটা রেস্ট্রিক হয়ে গেছে। একটা লোক একটা জোড়া লাগাই দিছে, এই জোড়া লাগানোর ফলে উনি আর এই সোজা যদি এদিকে যদি চাপ দিতে যান তাহলে এরা উপরের দিকে উঠে যাবে, আবার এদিকে চাপ দিলে ওইটা উপরের দিকে উঠে যাবে।
জি।
ওনার এখানে হিপ জয়েন্টগুলো খারাপ দুইটাই, একটাও না, এটা একেবারেই আটকাই গেছে, এটা একেবারে আটকাই গেছে। এই রোগের প্রথম শুরু হয় ঘাড়ে অথবা হিপ জয়েন্টে, তারপরে বাকি সাইডগুলোকে আক্রান্ত করে। তো উনি আমার এখানে আসছেন আজকেই, আমরা ওনার চিকিৎসার জন্য নিয়েছি। আজকে থেকে আমরা ওনার চিকিৎসা শুরু করলাম।
এই রশিটা লয়ে যেতেছে, কালকে লয়ে।
দেন, পাঠান, ধাক্কা দেন, দেন। দূর
না, কিছুটা সার্চ।
কিছুটা ছাড়ছে। এটা কি ওষুধ দিয়া ছাড়াইবেন? কোন কোন ওষুধটা আছে পৃথিবীতে? হাঁটু গোড়ালি সব আটকা লাইছে। ফ্যান ছাড়ো, ফ্যান ছাড়, তাড়াতাড়ি ফ্যান চাপ দেন, আস্তে আস্তে, হ্যাঁ চাপ দেন, অল্প অল্প করে চাপ দেন, আপ করো, চাপ দেন, মাথা চাপ দেন, এদিকে একবার এদিকে একবার, হ্যাঁ দেন, চাপ দেন, হ্যাঁ হ্যাঁ এদিকে একটু বেশি আছে নাকি? ঘুরেন।
আপনি এদিকে মার্কিং ঠিক রাখেন, মানে ডান দিকে বাঁদিকে দুদিকে মার্কিং ঠিক রাখেন, চোখটা কতটুকু যায় দেখেন, তাকান, এদিকে তাকান, মার্কিং করেন ওখানে, আবার বাঁদিকে মার্কিং করেন, হ্যাঁ, কত দেখা যায়। আজকেই ওনার প্রথম সেশনে চিকিৎসা দেই। উনি আক্রান্ত পনেরো থেকে ষোলো বছর আগে থেকে ওনার ভাষ্য মতে, কিন্তু আমরা জানি H L A B twenty seven positive যাদের হয় তাদের তিরিশ বছরে বা পঁয়ত্রিশ বছরে আক্রান্ত হয় না, সে হয় বারো থেকে চোদ্দ বছরের মধ্যে আক্রান্ত হয়ে যায়। আরও আগেও আক্রান্ত হয় যারা হিপ জয়েন্ট আক্রান্ত হয়। তো সেক্ষেত্রে আমাদের আজকের দিনে চিকিৎসার ফলে আপনার বডির ওজন কতদূর কমছে, চলাফেরা,
জি, আসলে চলাফেরা আমি অনেকটাই স্বস্তি বোধ করতেছি আরে।
হ্যাঁ, মোবিলিটি, বডি মোবিলিটি দেখেন
অনেকটা মুভমেন্ট, হ্যাঁ, মোবিলিটিটা প্রায় আমার হয়তো আট থেকে দশ পার্সেন্ট মানে ফ্রি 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 হচ্ছে মনে হচ্ছে আরে।
এই পাঁচ পার্সেন্ট হলে এনাফ। হ্যাঁ, ঘাড়
ঘাড়ের দিক দিয়েও ঘাড় মনে হয় পাঁচ ছয় পার্সেন্ট হবে আরে।
একটু দুই তিন পার্সেন্ট হইলেও এনাফ, দুই তিন পার্সেন্ট হলেও আমরা এনাফ মনে করি, কারণ এটা দীর্ঘদিনের, দীর্ঘ পনেরো থেকে আঠারো বছর বিশ বছর আগে।
ওই জি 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 জি
তো যাই হোক, এর মধ্যে ওনার প্রপার ট্রিটমেন্ট হয় নাই একটাও।
জি জি আমি অন্য জায়গায় যে ট্রিটমেন্ট করছি, আসলে আমি ভুল পথে চিকিৎসা করছিলাম। এখন আমার মনে হচ্ছে যে আসল জায়গায় আমি আসছি আরে।
আচ্ছা, যাই হোক, আপনার মতো এরকম আসল জায়গায় অনেকেই আসছে, যে যারা ঢাকাতে আছে এরকম প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন রুগী, তারপরে যারা এখানে থেকে চিকিৎসা নেয় কন্টিনিউ, অপরদিকে নারায়ণগঞ্জে আছে, মতলবে আছে, আপনাদের এলাকায় আছে, অনেকেই আছে।
জি জি
তো সর্বসাকুল্যে আমরা এটা বলতে চাই যে আপনি যে আমাদের এখানে একদিন চিকিৎসা নিলেন, যেটুকু বডি হালকা হয়েছে এবং মোবিলিটি হয়েছে, এতে খুশি কিনা?
হ্যাঁ, আমি খুশি।
আলহামদুলিল্লাহ।
জি, ইনশাল্লাহ।